একজন ভালো মুসলিম হতে হলে কি করতে হবে, আর গোনা এর জন্য কি সারা জীবন ধরে ক্ষমা চাইতে হবে? মাশাআল্লাহ, একটা লেকচারের সমান প্রশ্ন করেছেন। একজন ভালো মুসলিম হইতে হলে কি করতে হবে, এর উপর যদি আলোচনা, এর উপরে সমস্ত দিনের আলোচনা। ভালো মুসলিম বানানোর জন্যই তো ইলমান নাফে, উপকারী জ্ঞান অর্জন করা, ও আমালান সালেহান মোতাকাব্বিলা, আর নেক আমল যা কবুল হয়, হ্যাঁ, তৌহিদ ইখলাস ভিত্তিক আমল, সুন্নাহ ভিত্তিক আমল, এবং সূরা আসরের বাস্তবায়ন, ওয়া তাওয়াসাউ বিল হাক্কা, তারপরে নিজে ঈমান আমল ঠিক করে তৌহিদ সুন্নাহ কে জেনে সে অনুযায়ী আমল করে তারপরে তখন দাওয়াত দেওয়া, জি, তারপরে দাওয়াত দেওয়া এবং এই পথে ধৈর্য ধারণ করা। সূরা আসরের তাফসীরটা পড়ার জন্য আপনাকে উপদেশ দেবো সংক্ষেপে। আর সংক্ষেপে আরেকটি কথা বলবো এই লম্বা কথার উত্তরে, তা হচ্ছে যে একজন ভালো মুসলিম হওয়ার জন্য প্রথম আকীদার পরিশুদ্ধি করবেন, কারণ আকীদা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আকীদা হচ্ছে দ্বীনি বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস। এই ধর্মীয় বিশ্বাসটা যাতে করে বিশুদ্ধ আকীদা সহিহ হয়, আপনার ফাসিদ বাতিল আকীদা না থাকে, শিরকি বিদাতি আকীদা না থাকে, আল্লাহ সম্পর্কে, আল্লাহর দ্বীন সম্পর্কে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আল্লাহ নেক বান্দা ওলি আউলিয়া সালেহিন সম্পর্কে ভ্রান্ত আকীদায় অনেকে ঈমান হারিয়ে দিয়েছে। সুতরাং আপনি তৌহিদ এবং সুন্নাহটা ঠিক করবেন উপকারী এলেম হাসিল করার মাধ্যমে। আকীদা ঠিক হয় প্রথম। আকীদা যখন ঠিক হয়ে গেল, তৌহিদ বুঝলেন আপনি, সুন্নাহ বুঝলেন, শিরক মুক্ত হলেন, কুফরি মুক্ত হলেন, বিদাত মুক্ত হলেন, তখন আপনি ফরজ ওয়াজিবগুলি আদায় করবেন। 2 নম্বর হচ্ছে আমালুস সালেহাত, ফরজ ওয়াজিব আদায় করবেন, ইবাদত বন্দেগী সুন্দর করবেন। আকীদার পরে ইবাদত বন্দেগী সুন্দর করবেন, আর ইবাদত বন্দেগীতে ফরজগুলিতে কোনো ঘাটতি ত্রুটি রাখবেন না। জি, 5 ওয়াক্ত যে ব্যক্তি ফরজ সালাত আদায় করতে পারে তাকে যাকাতের কথা বলতে হবে না, তাকে সিয়ামের কথা বলতে হবে না, রমজান মাসে তাকে হজের কথা বলতে হবে। সুতরাং প্রথম পদক্ষেপ হচ্ছে 5 ওয়াক্ত সালাতে যেন কোনো ঘাটতি না থাকে, জামাত সঙ্গে যেভাবে আল্লাহ সালাত আদায় করতে বলেছেন ফরজ ওয়াজিব আদায় করবেন। জীবনে ফরজ ওয়াজিব অনেক রয়েছে। বোনদের জন্য হিজাব ফরজ, হ্যাঁ হিজাব করবেন আপনি ফরজ মনে করে, ইবাদত মনে করে, দেখা দেখি নয়। আর তারপরে আপনার আখলাক মামলাত ঠিক করবেন, আপনার চরিত্র ঠিক করবেন। প্রতিটি ক্ষেত্রে দেখবেন যে আমার চরিত্র ঠিক আছে কিনা, আমার চরিত্রে কোনো রকমের পদস্খলন তো ঘটছে না। মামলাত মানুষের সাথে লেনদেন, সে মুসলিমদের সাথে হোক অমুসলিমের সাথে হোক, যে কোনো আত্মীয় স্বজন প্রতিবেশী যার সাথে হোক না কেন, আমার মামলাত আচার আচরণ লেনদেন, ব্যবসা বাণিজ্য, আমার রুজি রোজগার, হ্যাঁ কোথা থেকে কোন উৎস থেকে আসছে আর কোথায় খরচ হচ্ছে, এসবগুলি ঠিক আছে কিনা।
তাহলে আকীদা, তৌহিদ, ইবাদত বন্দেগী, আর তারপর আখলাক মামলাত। জি, আর একটি কথা বলবো যে ফরজ ওয়াজিব আদায় করার পর আপনি সুন্নত নফল বেশি বেশি করার চেষ্টা করবেন। প্রত্যেক ইবাদতের ক্ষেত্রে সুন্নত নফল রয়েছে, প্রত্যেক ভালো কাজের ক্ষেত্রে ফরজের পরে সুন্নত নফল রয়েছে, বেশি বেশি আদায় করবে ইনশাআল্লাহ তাআলা ভালো মুসলিম হতে পারবেন। আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখবেন, পিতামাতার সাথে সুসম্পর্ক রাখবেন। জি হ্যাঁ, তো এইভাবে আপনি ভালো মুসলিম হবেন ইনশাআল্লাহ। আর তারপরে বলেছেন যে গোনার জন্য কি সারা জীবন ধরে ক্ষমা চাইতে হবে না? গোনার জন্য সারা জীবন ক্ষমা চাইতে হবে না, একটি গোনার জন্য বা বেশ কিছু গোনার জন্য, বরং গোনার ক্ষেত্রে তওবা করা মানে গোনা বন্ধ করে দেওয়া এবং গোনার ওপর অনুশোচনা, অনুতপ্ত লজ্জিত হওয়া এবং প্রতিজ্ঞা করা যে এই গোনা পাপ আর হবে না, এই তিনটি শর্ত। আর মানুষের হক নষ্ট করে থাকলে সেটা দিয়ে দেওয়া অথবা ক্ষমা নিয়ে নেওয়া, এই মানুষের হকুকুল এবাদের ক্ষেত্রে চারটি শর্ত। তওবার সাথে সাথে আল্লাহর কাছে খুব ক্ষমা চাইবেন, ইনশাআল্লাহ তাআলা ক্ষমা হয়ে যাবে। যদি খালেস অন্তর থেকে আল্লাহর কাছে যদি আপনি মাগফিরাত করেন, ক্ষমা চেয়ে থাকেন। তওবা এবং ইস্তিগফার। তওবা মানে হচ্ছে ফিরে আসা গোনা থেকে, গোনা বিমুখ হওয়া, আল্লাহমুখী হয়ে যাওয়া। আর ইস্তিগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। সারা জীবন ক্ষমা চাইতে হবে না। আবার কোনো গোনা হয়ে গেছে, প্রতিদিন গোনা হচ্ছে, আপনি তওবা ইস্তিগফার করতে থাকবেন অন্তর থেকে, শুধু মুখে বেশি বেশি পড়া নয়।